হ্যালো, আসসালামু আলাইকুম। Computer Learning BD পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ বলছিলাম। তো বিগত ক্লাসগুলোতে কিন্তু আমরা দেখেছিলাম যে আসলে সাবনেটিংটা কিভাবে করা হয়। তো সাবনেটিংয়ের ক্ষেত্রে আমরা কিভাবে কোন জিনিসটা দেখেছিলাম, তো দেখতে পাচ্ছেন সাবনেটিংয়ের ক্ষেত্রে আমরা যে জিনিসটা করেছিলাম সেটা হচ্ছে কিন্তু একটা নেটওয়ার্কে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে কিন্তু আমরা অনেকগুলো সাবনেট কিন্তু আমরা তৈরি করেছিলাম। তো বাট ধরুন, তো এখন আমরা যে জিনিসটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা কিন্তু সাবনেটিংয়ের ক্ষেত্রে একটা নেটওয়ার্কে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে আমরা কিন্তু অনেকগুলো সাবনেট কিন্তু তৈরি করেছিলাম। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে supernetting. তো দেখতে পাচ্ছেন supernetting টা কী জিনিস আসলে। তো supernetting টা হচ্ছে আমরা কিন্তু সাবনেটিংয়ের ক্ষেত্রে আমাদের অনেকগুলো সাবনেট আইডি কিন্তু আমরা তৈরি করেছিলাম subnet musk হিসেবে। তো সেই ক্ষেত্রে supernetting এর ক্ষেত্রে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে যে আমরা আমাদের সাবনেটিংয়ের যেমন আমরা হচ্ছে অনেকগুলো নেটওয়ার্ক আমরা বাড়িয়েছিলাম, কিন্তু আমরা supernetting এর ক্ষেত্রে কি করব, আমাদের হোস্টকে কিন্তু আমরা ইনক্রিজ করব, বাড়াবো। তো কেন বাড়াবো আমরা হোস্টকে? কারণ আমরা যখন কোনো ইউনিভার্সিটি অথবা কোনো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান অথবা বড় কোনো হসপিটাল, বড় কোনো কর্পোরেট অফিস, বড় কোনো মার্কেট প্লেস, কোনো মার্কেট, কোনো বাজার, এইসব প্রতিষ্ঠানে যখন আমরা বড় একটা নেটওয়ার্ক নিয়ে কাজ করব, তখন আমাদের যখন ধরুন আমাদের এখানে 192.168.10.0 একটি IP address কিন্তু রয়েছে ক্লাস সি টাইপের। তো এখানে যদি /24 থাকতো তাহলে এটি ক্লাস ফুল IP address কিন্তু হতো। তো তখন আমরা এখান থেকে এই IP address থেকে আমরা কতগুলো হোস্ট পেতাম, আমরা কিন্তু অবশ্যই বিগত ভিডিওগুলো থেকে কিন্তু এটা আমরা জানি যে আমরা 0 থেকে 255 পর্যন্ত সর্বনিম্ন ভ্যালু হচ্ছে 0 এবং সর্বোচ্চ ভ্যালু 255 পর্যন্ত। তার মানে আমরা 256টি হোস্ট কিন্তু আমরা পেতাম। তার মানে 256 থেকে আবার একটা হচ্ছে নেটওয়ার্কের জন্য আর শেষের অ্যাড্রেসটি হচ্ছে আমাদের ব্রডকাস্টের জন্য ইউজ হতো। তাহলে 256 বিয়োগ 2 যদি দেই আমরা তাহলে 254টি হোস্ট কিন্তু আমরা পেতাম। এবং এই 254টি হোস্ট মানে হচ্ছে 254টি কম্পিউটার কিন্তু আমরা কানেক্ট হতে পারতাম, কম্পিউটার অথবা মোবাইল যাই বলেন না কেন। এই 254টি IP address দিয়ে কিন্তু আমরা 254টি ডিভাইস কিন্তু আমরা কানেক্ট হইতে পারতাম আমাদের নেটওয়ার্কে।
তো কিন্তু যখন আমরা বড় একটা নেটওয়ার্ক নিয়ে কাজ করব তখন আমাদের দেখা যায় যে আমাদের কম্পিউটার 254টা না, আমাদের ধরুন আমাদের কম্পিউটার হয়ে গেল 500টি। তো তখন আমরা কি করব? তখন তো আমরা এই 254টি আইপি অ্যাড্রেস দিয়ে তো আমরা 500টি কম্পিউটার কানেক্ট করতে পারবো না। তখন আমাদের কি প্রয়োজন হবে? তখন কিন্তু আমাদের হোস্টকে ইনক্রিজ করার প্রয়োজন হবে, হোস্ট কিন্তু বাড়ানোর জন্য প্রয়োজন হবে। তো এই যে হোস্ট আমরা বাড়াবো, এটি যে পদ্ধতিতে আমরা করব সেটি হচ্ছে আমাদের supernetting মূলত। তো সাবনেটিংয়ের ক্ষেত্রে আমরা কি করেছিলাম? সাবনেটিংয়ের ক্ষেত্রে আমরা যে জিনিসটা করেছিলাম, সাপোজ ধরেন আমরা এক গ্লাস পানি রয়েছে, সাবনেটিংয়ের ক্ষেত্রে আমরা যেটা করেছিলাম, যেমন এক গ্লাস পানি রয়েছে, তো এই এক গ্লাস পানিকে আমরা কি করেছিলাম, বাকি আরও 10টা গ্লাসে কিন্তু ঢেলে দিয়ে আমরা কি করেছিলাম, ভাগ করে আমরা সাবনেটিং করেছিলাম। বাট এখন এক গ্লাস পানি যেহেতু রয়েছে, আমরা কি করব, যেহেতু আমাদের supernetting করতেছি আমরা, আমাদের আরও হোস্ট বাড়াইতে হবে, তার মানে এক গ্লাস পানি আমাদের রয়েছে, আরও এক গ্লাস পানি আমরা নিয়ে আসবো কিভাবে, সেই প্রসেসটাই আমরা আজকে দেখব। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের supernetting. তো সুপারনেটিংয়ে আমাদের যখন এই আইপি অ্যাড্রেসটি থাকলো, যেমন ধরুন এরকম থাকলো যে 192.168.10.0/23 কিন্তু আমরা দিয়ে দিলাম। এই 3 দিলাম মানে কি আমরা হোস্ট কিন্তু ইনক্রিজ করে ফেললাম। কিভাবে ইনক্রিজ করলাম দেখেন, এইখানে দেখতে পাচ্ছেন যে 192.168.10.0/24 এটি যদি এখানে থাকতো তাহলে এখানে 255.255.255.0 কিন্তু আমাদের subnet musk কিন্তু হতো। কিন্তু subnet musk কিন্তু আমরা যখন এখানে /23 দেবো তখন আমাদের subnet musk কত হবে? তো দেখতে পাচ্ছেন 192, এটার সর্বোচ্চ ভ্যালু যদি আমরা এখানে লিখি তাহলে এই 255.255.254.0 কিন্তু আমাদের হবে, কারণ এখানে দেখেন 8 বিট 255, 8 বিট 255, এখানে কত আমরা কিন্তু বিগত ভিডিওতে একটা থিম মনে রাখার জন্য বলেছিলাম যে ওয়ানগুলো হচ্ছে আমাদের নেটওয়ার্কের জন্য আর জিরোগুলো এগুলো আমাদের হোস্ট হিসেবে আমরা কাউন্ট করব। তো দেখতে পাচ্ছেন সাবনেটিংয়ে এখানে কিন্তু আমাদের 25, এখানে কিন্তু আমাদের এই যে 8টা বিট, এখানে /23 মানে কত, এখানে এই 24টা বিটের মধ্যে এই যে এখানে আমরা দিয়েছি কত /23, তার মানে একটা বিট কিন্তু আমরা এখানে কম দিয়েছি, তার মানে এই একটা বিট চলে যাবে কোথায় আমাদের হোস্টের মধ্যে। তার মানে আমাদের এই যে /23, তার মানে আমাদের 23টা বিট থাকবে নেটওয়ার্কের মধ্যে এবং বাকি এই 9টা বিট, এখানে 8টা বিট আর এইখান থেকে আমরা নিয়েছি হচ্ছে একটা বিট, তাহলে এই 9টা বিট কিন্তু আমাদের তখন হোস্টের মধ্যে কিন্তু চলে যাবে, হোস্টে কিন্তু আমাদের কাজ করবে।
তাহলে আমাদের যদি কোশ্চেন এইরকম থাকে তখন আমরা আমাদের যদি এখানে বলে যে Block size কত, তাহলে এটার তো Block size বের করার সূত্র কী ছিল? তো Block size বের করা দেখুন এই যে 1 নম্বর Block সাইজের সূত্র কী ছিল? 2 to the power x মানে ইকুয়াল টু কত? 2 টু the পাওয়ার, এখানে কয়টা বিট হোস্টের জন্য? এই 8টা, আর এইখান থেকে নিয়েছি আমরা একটা, তাহলে 9টা বিট। তাহলে 2 to the power 9 equal to কত? 512। এই 512টি হচ্ছে আমাদের Block size. এখন subnet musk কত? subnet musk তো আমরা বলেই দিলাম। দেখুন এই যে ভ্যালুটা রয়েছে, এই 7টা হচ্ছে 1, একটা হচ্ছে 0। তো এইটার আমরা যদি ডেসিম্যাল ভ্যালুতে রূপান্তর করি তাহলে কত হবে এখানে? 254। তাহলে 255.255.254.0 এটা হবে কিন্তু subnet musk. ওকে আমরা লিখে নিলাম। এখন valid host বের করার সূত্র কী ছিল আমাদের? তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2 to the power y minus 2, তার মানে হচ্ছে কত? 2 টু the power y মানে এখানে কত? হোস্টের জন্য 8টা বিট, একটা বিট, 9টা বিট, তাহলে 2 টু the power y তার মানে 2 টু the power 9 R minus হচ্ছে 2, যেহেতু valid host বের করবো আমরা, মাইনাস 2 কেন? প্রথমটা হচ্ছে নেটওয়ার্ক হিসেবে কাজ করবে এবং শেষের অ্যাড্রেসটি হচ্ছে আমাদের broadcast address হিসেবে কাজ করবে, তো যার কারণে মাইনাস 2। তাহলে কত হচ্ছে এখানে আমাদের সবগুলো বিট কিন্তু হোস্টের জন্য কি 0 হতে পারবে না, আবার সবগুলো বিট হোস্টের জন্য 1 হতে পারবে না। তার মানে প্রথমটা নেটওয়ার্ক, শেষেরটা হচ্ছে broadcast address. তাহলে এই দুইটা বাদ দিলে আমাদের হচ্ছে 512 মাইনাস 2, তাহলে 510টা কিন্তু আমাদের valid host. এখন আমাদের first valid host কত? তাহলে first valid host হবে আমাদের 192.168.10.1, এই জিরোর পরের সংখ্যা থেকে শুরু হবে 10.1। এবং last valid host দেখতে পাচ্ছেন last valid host, তাহলে আমাদের first valid host কত হলো? 192.168.10.1, তার মানে হচ্ছে এই জিরোর পরের অ্যাড্রেস থেকে শুরু হবে আমাদের 10.1 থেকে শুরু হলো এবং 1 থেকে শুরু হয়ে এই 1 থেকে 255 পর্যন্ত কিন্তু আমাদের চলে গেল। তো যাওয়ার পর কি হবে, এই 1 থেকে 255 পর্যন্ত যাওয়ার পর হবে কি আমাদের পরের যে নেটওয়ার্ক সেটি তখন আবার এখানে কিন্তু হোস্টে অ্যাড হবে। তখন এই 10-এর পরে কত হবে তাহলে 10 থেকে 10-এর পরে আমাদের এখানে 10 নেটওয়ার্কে আমাদের হবে কত 0 থেকে 255 পর্যন্ত। তাহলে 10-এর ব্লক শেষ হওয়ার পরের ব্লক কত 11। তাহলে আমাদের এই 11 পরের ব্লক 11 পর্যন্ত কিন্তু আমাদের এখানে কিন্তু চলে যাবে, because আমাদের এখানে এই যে সাবনেট, এখানে subnet musk কত 254 কিন্তু রয়েছে। তার মানে এখানে /23 দেওয়ার মানে আমাদের এখানে এই একটা বিট কিন্তু আমাদের এখানে হোস্টের জন্য কিন্তু আমাদের এখানে কিন্তু বেড়ে গেল, হোস্টের জন্য বেড়ে গেল কিন্তু একটা বিট। তাহলে একটা বিট বেড়ে গেলে আমাদের হলো কত এখানে 9টা বিট কিন্তু আমাদের হোস্টের জন্য কাজ করলো। আর আমাদের এখানে বাকি যে 23টা বিট এটি কিন্তু আমাদের নেটওয়ার্কের জন্য কিন্তু কাজ করলো। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে এই 10-এর ব্লক শেষ হয়ে গেলে পরের ব্লক পর্যন্ত কিন্তু আমাদের কাজ করবে। তাহলে পরের ব্লক কত? 11। তো দেখতে পাচ্ছেন পরের ব্লক হচ্ছে আমাদের 11। 11 ব্লককে আমাদের যতগুলো আইপি অ্যাড্রেস আছে সবগুলো IP address কিন্তু এটির সাথে কিন্তু হোস্ট হিসেবে অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে 11.255, এটা কিন্তু হচ্ছে আমাদের লাস্ট, আমাদের হচ্ছে এই সুপারনেটের লাস্ট যে অ্যাড্রেসটি সেটি হচ্ছে কত? 11.255। তাহলে এটি লাস্ট অ্যাড্রেসটি হবে আমাদের কি broadcast address, এবং শেষের নেটওয়ার্কের শেষের অ্যাড্রেসটির আগের যে অ্যাড্রেসটি রয়েছে 11.254, এটি হবে আমাদের last valid host. তো এইভাবে কিন্তু মূলত আমরা supernetting করতে পারি। তো এইভাবে হচ্ছে আমরা supernetting করে আমাদের নেটওয়ার্ক বিট থেকে আমরা হোস্টে বিট অ্যাড করে কিন্তু আমরা আমাদের নেটওয়ার্ককে কিন্তু অনেক বড় করে নিতে পারি, এবং আমরা এটি করার মাধ্যমে আমাদের কিন্তু অনেক হোস্ট কিন্তু আমরা এখানে নেটওয়ার্কে কিন্তু বাড়াতে পারি। তো এইভাবেই হচ্ছে আমরা supernetting করে থাকি। Thanks for watching.